লাইফে হ্যাপি থাকার জন্য টাকার কোনো দিনও প্রয়োজন নাই। এইটা হচ্ছে আমার প্রথম অ্যান্ড্রয়েড সেট। এইটা মাত্র 13,000 টাকা দামের একটা মোবাইল। আর বর্তমানে আমি এই তিনটে মোবাইল একসাথে আমি পার্সোনালি আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে S24 Ultra, 16 Pro Max। এই তিনটে ফোনের দাম হচ্ছে, আমি যদি বলি, এই তিনটে ফোনের দাম বর্তমানে 4 লক্ষ টাকার উপরে। মাত্র 12,000 টাকা দামের মোবাইলটা ইউজ করে যেই না যে এতটুকু আমার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করতো, আজকের দিনে দাঁড়িয়ে এই মোবাইল সবগুলো ইউজ করেও কিন্তু আমার মধ্যে ওই স্যাটিসফ্যাকশনটা কিন্তু কাজ করে না, যেটা সত্য কথা ভাই। কেন করে না? আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। যাই হোক, আজকের এই ভিডিওটা আমার ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও না, কাজেই আপনার যদি ইচ্ছা হয় আপনি স্কিপ করতে পারেন, আপনার যদি ইচ্ছা হয় আপনি কন্টিনিউ করতে পারেন, অ্যাজ your wish. যাই হোক, আমি যা বলার জন্য মূলত আসছি তা হচ্ছে, দেখুন, যে 1000 টাকা দিয়ে পাঞ্জাবি পরবে তারও কিন্তু ঈদটা কেটে যাবে, ঠিক একইভাবে যে একটা ছেঁড়া পাঞ্জাবি পরবে তারও কিন্তু একইভাবে ঈদটা কেটে যাবে। এখন একটা জিনিস চিন্তা করেন, এই দুইজন ব্যক্তির মধ্যে সবচেয়ে হ্যাপিনেস ব্যক্তি কে, বা কার মধ্যে সবচেয়ে বেশি হ্যাপিনেস কাজ করছে, আপনার কি মনে হয়? আমি আপনাকে বলছি, দেখুন, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির আমরা সন্তান যারা, আমরা কখনোই হ্যাপি হতে পারি না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কখনো হ্যাপি হতে পারি না। তার রিজন হচ্ছে, ধরেন আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমার জন্য আমার মা বাবা ভাই বোন বা যেই কেউ, আমি নিজে একটা পাঞ্জাবি কিনে আনলাম 2000 টাকা দিয়ে। যখনই কিনে আনলো, আজকে যখন কিনে আনলো, ধরেন আজকে কিনে আনলো, আমার মধ্যে খুব এক্সাইটমেন্ট কাজ করছে এটা ভেবে যে আমি নতুন পাঞ্জাবি পরে নতুনভাবে নতুন লুকিং গিয়ে এইবারে ঈদটা করতে পারবো। অনেক এক্সাইটমেন্ট, অনেক হচ্ছে হ্যাপিনেস, একটা ভাইব কাজ করছে। বাট আমার হ্যাপিনেসটা নষ্ট হয়ে যায় ঠিক তখনই যখন আমি শুনি পাশের বাড়ির কয়েক হাজার কোটি টাকার মালিকের সন্তানের জন্য ওই বাবা 20,000 টাকা দামের একটা পাঞ্জাবি নিয়ে আসলো। কেন ভাই? যখন আমার জন্য পাঞ্জাবিটা নিয়ে আসলো তখন তো আমার মধ্যে খুব হ্যাপিনেস কাজ করছে, বাট যখনই আমি শুনলাম অমুক বাড়িতে 20,000 টাকা দামের পাঞ্জাবি নিয়ে আসলো, তখন কেন আমার হ্যাপিনেসটা নষ্ট হচ্ছে? তার মানে বুঝতে হবে সমস্যা আপনার মধ্যে, সমস্যা আপনার অবস্থানে না, সমস্যা আপনার মধ্যে। আমরা কখনো আমাদের অবস্থানের জন্য আমাদের সুখকে হারাইতে পারি না। আমরা সবসময় আমাদের সুখ হারাই এই একটা কারণে, সেটা হচ্ছে আমাদের মেন্টালিটির কারণে। আমরা থিঙ্কিং করি হচ্ছে নেগেটিভ। বাট আমার যদি চিন্তাটা এরকম হইতো যে বাংলাদেশে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রয়েছে যাদের হচ্ছে নতুন পাঞ্জাবি তো দূরের কথা, তারা একটা হচ্ছে ছেঁড়া পাঞ্জাবি পরার মতো অবস্থা নাই, তারা ছেঁড়া গেঞ্জি ছেঁড়া জামা পরে হচ্ছে ঈদটা কাটাচ্ছে। এইটা ভেবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তো আমাদেরকে অন্তত সুস্থ রাখছে, তিনটা বেলা তো আমাদেরকে খাইতে দিচ্ছে, এইটা চিন্তা করে তারা হচ্ছে নিজেদের জায়গায় তারা স্যাটিসফাই এবং হচ্ছে তারা হ্যাপি। বাট আমি আপনি যেটা করি, আমরা হচ্ছে অবস্থানের দিকে তাকাই, অন্যের অবস্থানের দিকে তাকাই হচ্ছে আমরা আফসোস করি, সে এত উপরে গেল কেন, আমি কেন যাইতে পারলাম না, এইটা নিয়ে শুধুমাত্র আমরা আফসোস করি। আর যার কারণে দিন শেষে আমরা কখনোই হ্যাপি হইতে পারি না। বাট আমি যদি এইভাবে চিন্তা করতাম ওই যে হতদরিদ্র মানুষটার মতো, যে ওই মানুষটা তো অন্তত আমার থেকে অনেক ডাউনে আছে, এখানে মানে আপনি অন্যকে ছোট করে দেখছেন জিনিসটা এমন না মোটেও, বরং এটা আপনি এভাবে দেখছেন যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ অন্তত এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের থেকে তো আল্লাহ আমাকে একটু হলেও ভালো রাখছে। ওই জায়গা থেকে আপনি নিজের মধ্যে যদি একটা স্যাটিসফ্যাকশন কাজ করতো, যদি আপনার মধ্যে একটা সন্তুষ্টি কাজ করতো, তখন দেখতেন আপনার হ্যাপিনেসটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতো। বাট আমাদের সমস্যা হচ্ছে এইটা যে একটা ব্যক্তি এই জায়গায় রয়েছে, আমার পজিশন এই জায়গায়, কেন এই মানুষটার পজিশন এই জায়গায় থাকবে, কেন থাকবে, তাকে হাত পা ধরে যেভাবে হোক নামায় ফেলতে হবে। বাট আপনি যদি এটা চিন্তা করেন যে হ্যাঁ মানুষের জায়গায় আসছে, একটা মানুষ এই জায়গায় আছে, কোনো সমস্যা, আপনার পজিশন এই জায়গায়, আপনি স্বপ্ন দেখতেই পারেন যে একদিন আমিও ওই জায়গায় যাব। আপনি স্বপ্ন দেখতেই পারেন, দেখাটা খারাপের কিছু না, স্বপ্ন দেখা ভালো। বাট আপনি যদি এইভাবে থিঙ্কিং করতেন যে হ্যাঁ একদিন আমিও ওই মাস্টার মতো হব, তবে তার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়ার দরকার বা যে যে প্রচেষ্টাগুলো করার দরকার আমিও স্টেপ বাই স্টেপ করবো। এখন আপনি যদি শুধুমাত্র শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন ওই মানুষটা এই জায়গায়, আমি কেন ওই জায়গায় যেতে পারলাম না, কেন আমি পারলাম না, কেন সে পারলো, এটা নিয়ে যদি শুধুমাত্র আফসোস করতে থাকেন, আপনার সুখ তো দূরের কথা, আপনার দুঃখ ছাড়া জীবনে আপনি কিচ্ছু দেখতে পারবেন না। ঠিক আছে? তো আমি মনে করি ভাই, সুখের থাকার জন্য আসলে টাকা পয়সার দরকার নাই। এটা বললে আসলে অনেকে আবার অবাক হবেন যে ভাই কি বললেন। হ্যাঁ, এটা আপনি সত্যি শুনতেছেন যে money can not buy happiness, টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। তবে হ্যাঁ, সামটাইম টাকার প্রয়োজন রয়েছে, টাকা ছাড়া আপনি লাইফে চলতে পারবেন না। তবে টাকা মানে সুখে থাকার জন্য যে খুব বেশি পরিমাণে টাকার প্রয়োজন, জিনিসটা কিন্তু মোটে এমন না। সুখে থাকার জন্য আমাদের যেটা লাগে সেটা হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে এখানে একটা পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, আর এই জায়গার মধ্যে হচ্ছে স্যাটিসফ্যাকশনটা থাকতে হবে, তাহলে আপনি হচ্ছে সবচেয়ে Happy ব্যক্তি হবেন। আর যদি আপনার মনে হয় যে না হাজার হাজার কোটি কোটি টাকা থাকলে আপনি সুখী, জিনিসটা আসলে টোটালি রং। দেখা যাচ্ছে আপনার একটা বাইক আছে, এখন পাশের বাসার এমন অনেক মানুষ আছে যাদের একটা বাইক সাইকেলও কিন্তু নেই, তাদের সাইকেলও নেই, বাট আপনার একটা বাইক আছে। কিন্তু আপনার সমস্যা হচ্ছে, আপনার আফসোস হচ্ছে এই জায়গায় যে আপনার পাশের বাসার একজন মানুষের প্রাইভেট কার রয়েছে, আপনার কেন প্রাইভেট কার নাই, এটা নিয়ে আপনি আফসোস করছেন। সো এই তখনই হবে কি আপনার একটা নেগেটিভ থিঙ্কিং হবে, আর তখনই আপনার মধ্যে যত সমস্ত আপনার মধ্যে হ্যাপিনেস রয়েছে, আপনার সমস্ত হ্যাপিনেস আপনার ধ্বংস হয়ে যাবে নিমেষেই। সো আমরা সবসময় স্বপ্ন দেখবো ভাই, স্বপ্ন দেখা খারাপের কিছু না, কিন্তু ওই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের সেই পরিশ্রমগুলো করতে হবে। দেখুন, আপনি হ্যাপিনেস নিজেকে কখন মনে করবেন? আপনি যদি দেখেন যে আপনার সামনে দিয়ে আপনার একটা বন্ধু বা আপনার একটা আত্মীয় স্বজন যেই কেউ অনেক উপরে উঠে যাচ্ছে, আপনার তখন আফসোস হচ্ছে না, বরং দেখে ভালো লাগছে যে আমিও কিভাবে তার মতো হব, তাহলে মনে করবেন যে আপনি একজন হ্যাপিনেস পার্সন। যদি এমন হয় যে অন্যের খারাপ দেখে আপনার আফসোস হচ্ছে না, ভালো লাগছে না, আফসোস হচ্ছে, তাহলে মনে করবেন যে আপনি হ্যাপিনেস পার্সন। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে অন্যের ভালো দেখলে কিভাবে তাকে টেনে হিস্ট্রের নিচে নামাবে ওইটা চিন্তা করে। বরং আবার এমনও অনেক ব্যক্তি রয়েছে যারা অন্যের খারাপ দেখলে চিন্তা করে মানে কিভাবে যে খুশি হওয়া যায়, আরো কিভাবে খুশি হওয়া যায়, তখন এই চিন্তাগুলো করে। তো অন্যের খারাপ দেখে যারা হচ্ছে খুশি হয় এবং অন্যের ভালো দেখে যাদের হচ্ছে জ্বলে, তারা কখনোই লাইফে Happy হতে পারবে না। আপনার Happy হওয়ার জন্য নিজের মধ্যে স্যাটিসফ্যাকশন থাকতে হবে, সন্তুষ্ট থাকতে হবে যে না, আল্লাহ আমাকে যেভাবে করেছে আলহামদুলিল্লাহ, আমার থেকে হাজার হাজার কোটি কোটি মানুষ আমার থেকে খারাপ অবস্থানে রয়েছে, অন্তত তাদের থেকে আমি ভালো রয়েছি। যখনই এই জিনিসটা আপনি এই জায়গায় থিঙ্কিং করতে পারবেন, তখনই আপনি এই জায়গায় থেকে হ্যাপিনেস আপনার অটোমেটিকলি কাজ করবে। এই জিনিসটা শুধুমাত্র মাথায় রাখবেন, লাইফে Happy থাকার জন্য টাকার কোনো দিনও প্রয়োজন নাই। তবে হ্যাঁ, টাকা ছাড়া আপনি চলতে পারবেন না। ওই যে বললাম, আপনার স্বপ্ন থাকতে পারে, আপনি কুড়ে ঘরে থেকে আপনি রাজপ্রাসাদের স্বপ্ন দেখতে পারেন, এটা খারাপের কিছু না। তবে সেই রাজপ্রাসাদে যাওয়ার জন্য আপনাকে ওইভাবে পরিশ্রম করতে হবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেই কাজ বাকি পাঁচজন করে সাকসেস হইতে পারে, ওই কাজ ডেফিনেটলি আপনিও করে সাকসেস হইতে পারবেন। কারণ সেও মানুষ, আমিও মানুষ, তাহলে ও পারলে আমি কেন পারবো না? আমি হয়তোবা তার পজিশনে যাইতে না পারলেও অ্যাটলিস্ট তার কাছাকাছি তো যাইতে পারবো। তো এই থিঙ্কিংগুলো আমাদের মধ্যে থাকতে হবে। একদিনে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখবেন না যে ওর এইটা আছে আমার কেন নয়, এটা নিয়ে আফসোস করবেন না, বরং এটা বলবেন, এটা চিন্তা করবেন, ও এইটা এইভাবে চলে আসলো, ওর পজিশনে এই জায়গায়, আমি কিভাবে ওর পজিশনে যাইতে পারবো, বাট ও এই জায়গায় ওকে কিভাবে নিচে নামিয়ে আমি ওর থেকে উপরে যাবো, এটা চিন্তা করবেন না, বরং এটা ট্রাই করবেন ওর থেকে ওর পজিশন ঠিক রেখে আমি কিভাবে উপরে যাব। কাউকে নিচে নিয়ে নিজেকে কখনো উপরে উঠানো যায় না, আলটিমেটলি আপনার পজিশন ওই জায়গাতেই, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো যাই হোক, লাইফে সুখে থাকার জন্য সব সময় নিজের স্যাটিসফ্যাকশনটা প্রয়োজন। টাকা পয়সা এতটা ইম্পর্টেন্ট না, থাকলে ভালো। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, দেখুন এইটা হচ্ছে আমার প্রথম অ্যান্ড্রয়েড সেট, প্রথম বলবো না, মোটামুটি সবচেয়ে ভালো মোবাইল যখন আমি নিজের টাকায় কিনি আর কি, ওইটাই। এটা হচ্ছে মাত্র 13,000 টাকা দামের একটা মোবাইল, এইটা মাত্র 13,000 টাকা দামের একটা মোবাইল। আর বর্তমানে আমি এই তিনটে মোবাইল একসাথে আমি পার্সোনালি আমি নিজে ইউজ করি। যেখানে আমি যদি বলি, এটা হচ্ছে S24 Ultra, এটা হচ্ছে আপনার 16 Pro Max, আর এটা হচ্ছে সম্ভবত হনরের একটা মোবাইল। এই তিনটা ফোনের দাম হচ্ছে, আমি যদি বলি, এই তিনটা ফোনের দাম বর্তমানে 4 লক্ষ টাকার উপরে এই তিনটা ফোনের দাম। এখন একটা জিনিস চিন্তা করেন, যেখানে আমি মাত্র 12,000 টাকা দামের মোবাইলটা ইউজ করে যে এতটুকু আমার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করতো বা হ্যাপিনেস কাজ করতো, আজকের দিনে দাঁড়িয়ে এই মোবাইল সবগুলো ইউজ করেও কিন্তু আমার মধ্যে ওই স্যাটিসফ্যাকশনটা কিন্তু কাজ করে না, যেটা সত্য কথা ভাই। কেন করে না? কারণ ওই সময় আমার চিন্তাধারাটা এমন ছিল যে আমি যেহেতু ভাই অনেক কোটিপতি ঘরের সন্তান না, আমি গরিব ঘরেরই সন্তান ছিলাম, বা এখনো গরিব ঘরেরই সন্তান, ঠিক আছে? তো যেটা হয়েছে, এই মোবাইলটা যখন আমার হাতে আসে তখন আমার চিন্তাধারাটা এরকম ছিল যে আমার আশেপাশে মানুষেরা তো বাটন ফোন ইউজ করে, তো অন্তত আলহামদুলিল্লাহ তাদের থেকে তো আমি একটা বেটার পজিশনে রয়েছি, আমি একটা স্মার্টফোন ইউজ করি। এইটা ছিল আমার থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, যার কারণে আমার কাছে এই তিনটা ফোনের থেকেও এই ফোনটাকে পেয়ে আমার কাছে সবচেয়ে বেশি আমার মধ্যে হ্যাপিনেস কাজ করতো। তো আমি সবসময় বলি, আপনার চিন্তাধারা সবসময় ওইরকমই হওয়া উচিত। আপনার যেই অবস্থানে আপনি রয়েছেন, আপনি সবসময় চিন্তা করবেন যে আপনার থেকে খারাপ অবস্থা যারা রয়েছে তাদের দিকে শুধুমাত্র তাকাবেন, তাহলে আপনার মধ্যে হ্যাপিনেসটা কাজ করবে। আমি বলছি না যে আপনি ভাই কোটিপতি হওয়ার স্বপ্ন দেখাটা খারাপ, আপনি দেখেন ওই অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনি কাজ করেন। আরও একটা কথা, যারা হচ্ছে আপনারা ট্রেডিং করে থাকেন, আমি পার্সোনালি সবাইকে রিকমেন্ড করবো আগামী 2 থেকে 3 দিন আপনারা কোনোভাবেই এই ট্রেডিং এর সাথে কিন্তু ইনভলভ হবেন না।
দেখুন ভাই, লাইফে অনেক টাকা কামানো যাবে, বাট সময় চলে গেলে একবার ওই সময় কিন্তু আর ফিরে পাবেন না। এমনও হতে পারে আমরা হয়তো বা এর মধ্যে অনেকেই রয়েছে যারা হচ্ছে আগামী ঈদ পর্যন্ত নাও পেতে পারি, বা আগামী ঈদটা আমার ভাগ্যে নাও থাকতে পারে, এটা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমার কথা হচ্ছে আগামী 2 থেকে 3টা দিন নিজের জন্য হইলেও, নিজের হ্যাপিনেসটাকে পাওয়ার জন্য হইলেও ভাই নিজের জন্য একটু সময় দেন, কাজে লাগবে ভাই। লাইফে অনেক টাকা কামাইতে পারবেন। এই 2 থেকে 3টা দিন দেখা যাচ্ছে আপনি ট্রেড করলে প্রফিট করলে তো ভালো, বাট লস করলে যেটা হবে এটা তো বুঝতেছেনই, মানে মানসিকভাবে আপনি কতটা ভেঙে পড়বেন। তো কি দরকার আছে ভাই, আপাতত 2 থেকে 3টা দিন স্টপ রাখেন। এটা খুবই স্পেশাল একটা সময়, স্পেশালভাবে হচ্ছে আপনি উপভোগ করতে শিখেন, ঠিক আছে, কাজে দিবে। আর যাই হোক, আমার কথা হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 দিন ট্রেডিং অফ রেখে দেন হচ্ছে আবার ট্রাই করব কন্টিনিউ করার জন্য। আর এরপরে হচ্ছে আপনারা ইনশাল্লাহ আবার আগের মতো ক্লাস, যে আমাদের যে বেসিক টু অ্যাডভান্স যে ফ্রি কোর্সটা, এটা ইনশাল্লাহ আপনারা হচ্ছে আবার একেবারে মানে কি বলবো, এটা খুবই অ্যাক্টিভলি হচ্ছে আপনাদেরকে ক্লাস দেওয়ার ট্রাই করব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি আপনাদের ঈদটা যেন সবার ভালো কাটে। আর এটাই হচ্ছে কথা। আর শেষবারের মতো সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।